আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বদা ভালোবাসা রইল। আজকে আপনাদের জন্য অনেক সু'খবর বলতেই পারেন এটা, যে আমি আপনাদেরকে আজকে এই সুখবরটা দিতে পারি যে ইতালির টোটালি 3-4টা শহরের কাজ এখন মানে খুব ভালো পরিমাণ চলছে। যাদের রিটার্ন পাসপোর্ট দেওয়া হয়েছিল এবং তাদের এখন ভিসা is ready এরকম মেসেজ আসে এবং তারা জমা দিতে গেছে। এই বিষয়ে কথা বলবো হচ্ছে আপনার যে VFS গ্লোবালের সিস্টেম ফেসিং সাম ইস্যু, এইটার বিষয়ে নতুন একটা তথ্য পাওয়া গেছে এটা। আর কথা বলবো হচ্ছে মালিক যে প্যাক করে, কিভাবে প্যাক করে বা পেপত্তরা কোথায় কাজ হয়, আমি যে SUI এর কথা বলছিলাম এটা। তো ইনশাল্লাহ ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তো আমি বেশি কথা বলবো না। আমি প্রথমে আপনাদের যে জিনিসটা দেখাতে চাই সেটা হচ্ছে ইতালির যে সব শহরগুলাতে এখন ভিসা পাচ্ছে, মানে যেগুলো রিটার্ন পাসপোর্ট দেওয়া হয়েছিল এবং তাদের ভিসা রেডি, এখন তারা পাসপোর্ট সাবমিট করতে আসছে। সেইখানে যে কটা শহর, আমি প্রথমে শহরগুলির নাম বলি। একটা হচ্ছে বলোনিয়া শহর, একটা হচ্ছে বারি শহর, একটা হচ্ছে জেনোভা শহর। এগুলো হচ্ছে 2023 সালের আপনার জমা ছিল। আপনারা ভিডিওটা দেখেন, ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।
রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে বারি শহর, জেনোভা শহর, স্ক্যান কপি, রিটার্ন পাসপোর্ট অনেক ভাইয়েরাই আসছে, তাদের মেসেজ আসছে your visa is ready, passport submit. আপনারা দোয়া করবেন যেন দ্রুত সময় তাদের স্বপ্নের দেশ ইতালিতে গিয়ে তাদের স্বপ্ন, তাদের পরিবারের স্বপ্ন পূরণ করতে পারে। আর সবাইকেই বলবো সবাই ধৈর্য ধরেন, ইনশাল্লাহ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান কপি, নতুন অ্যাপয়েন্টমেন্ট সমস্ত কিছু কার্যক্রম চালু হয়েছে। তবে পরিমাণটা আরেকটু বৃদ্ধি হলে সবার জন্য ভালো হবে। দোয়া করেন যেন পরিমাণটা আরও বৃদ্ধি পায়। ভাই, আপনি কি রিটার্ন পাসপোর্ট ছিল?
জি, জমা ছিল ফেব্রুয়ারি 13 তারিখে 24 সালের।
কোন মাসে জমা ছিল? 24 সালে। আর নুলস্তা কোন সালের?
আর রিটার্ন পাসপোর্ট নিচ্ছি নভেম্বরের 21 তারিখ, নুলুস্তা বারি শহরের
কোন সালে জমা ছিল? 23 সালে।
23 সালের ডিসেম্বরের আবেদন জমা ছিল ফেব্রুয়ারি
23 সালে ডিসেম্বরে আবেদন, নুলস্তা সাবমিট করেছিল ফেব্রুয়ারি মাসে 13 তারিখ।
13 তারিখে,
রিটার্ন পাসপোর্ট নভেম্বর 21 তারিখ।
নভেম্বরের 21 তারিখে,
আর ভিসা রেডি দেখাইছে গত বৃহস্পতিবার।
গত বৃহস্পতিবার।
আজকে পাসপোর্ট সাবমিট করতে আসছে। আলহামদুলিল্লাহ, সর্বোচ্চ বৃহস্পতিবার বা রবিবার মধ্যে ভিসা পেয়ে যাবে। সবাই দোয়া করবেন। নুরুসা বারি শহর, আপনাদের বারি শহর?
জি, বাড়ি সবাই বাড়ি শহর, বেশিরভাগই বাড়ি শহর।
হ্যাঁ, বাড়ি শহর। আচ্ছা, বাড়ি শহরে যারা আছেন সবাই অপেক্ষা করেন, ইনশাল্লাহ দ্রুত সময় আপনারা ভিসার মেসেজ পেয়ে যাবেন। যারা অ্যাপয়েন্টমেন্ট জমা দিয়েছেন, যারা স্ক্যান কপি জমা দিয়েছেন, যারা এখন অ্যাপয়েন্টমেন্ট পান নাই, সবার একই গতি। যাদের ভেরিফাই কমপ্লিট।
তো আপনারা ভিডিওটা দেখছেন, তাদের মুখ থেকেই শুনছেন। এখানে যে সিরিয়ালগুলি ছিল তারা সবাই বারি শহরের ছিল। তো যাই হোক, বারি শহর, জেনোভা শহর আর বোলোনিয়া শহরের কাজ এখন যেহেতু দেখা যাচ্ছে যে এই ফাইলগুলি সাবমিট করার জন্য বা এগুলার ভিসার মেসেজ আসছে, তো আশা করি ধরা যায় বা বলা যায় যে এই শহরগুলির কার্যক্রম হয়তো বা শুরু হয়েছে, নতুন করে কার্যক্রম শুরু হয়েছে। মানে আমাদের একটু দরকার হচ্ছে কাজের পরিমাণটা বাড়ানো, এটুকুই জাস্ট। তো আমি যে বলোনিয়া শহরের কথা বলছিলাম সেটা ছিল স্পন্সর 2023 সালে জমা, আপনার স্ক্রিনে দেখতে পারতেছেন যে ভাইটা ভিসা পাইছে। তো এই ছিল এই টোটালি এই আপনার পাসপোর্ট সাবমিট অথবা রিটার্ন পাসপোর্ট বা যাদের ভিসা is ready তাদের মেসেজের আপডেটগুলো। তো এই আপডেটের পরে আমি যে আপডেটটা দেখাতে চাই সেটা হচ্ছে যে system facing some issue, VFS global আপনারা ট্র্যাকিং করতে পারতেছেন। এটার মূলত যে প্রবলেমটা হয়েছে সেটা নিয়ে ইনফরমেশন যে হেল্প ডেস্ক সেখানে কথা বলা হয়েছিল, তো তাদের কল রেকর্ডিংটা শুনলেই আপনারা আরেকটু ক্লিয়ার হতে পারবেন।
ওকে স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম, শুভ সকাল স্যার। সেক্ষেত্রে আপনাদের যে বিষয়টি রয়েছে, প্রথমত আমাদের যে ট্র্যাকিং পোর্টালটি রয়েছে, ঠিক আছে, সেই ট্র্যাকিং পোর্টালটিতে সাময়িক সময়ের জন্য মেইনটেনেন্সের কাজটি চলছে। মেইনটেনেন্স কাজটি সম্পূর্ণ হয়ে গেলে আপনারা পুনরায় ট্র্যাক করতে পারবেন, ঠিক আছে। কাইন্ডলি কিছু দিন সময় নিয়ে অপেক্ষা করবেন। আশা করছি আমাদের যে পোর্টালটি রয়েছে সেটি কাজটি সম্পূর্ণ হয়ে গেলে আপনারা পুনরায় ট্র্যাকটি করতে পারবেন। এবং আপনাদের যে বিষয়টি রয়েছে, অর্থাৎ আপনারা যারা অন্তর্বর্তীকালের পাসপোর্টটি ব্যাক পেয়েছিলেন এবং কোনো আপডেট এখন পর্যন্ত পাননি, তাদের জন্য এখন পর্যন্ত কিন্তু আমাদের এম্বাসি থেকে কোনো প্রকার আপডেট জানানো হয়নি, ঠিক আছে। সেক্ষেত্রে আপনাদের যে বিষয়গুলো রয়েছে এগুলো নিয়ে আমরা এম্বাসিকে বিষয়টি জানিয়েছি। সেক্ষেত্রে এম্বাসি কিন্তু আপনাদের বিষয়গুলো নিয়ে খুব দ্রুত কাজগুলো করছে এখন বর্তমানে। সেক্ষেত্রে দেখা যাবে খুব দ্রুত একটি আপডেট আপনাদেরকে জানানো হবে, ঠিক আছে। কিন্তু আমাদেরকে এম্বাসি থেকে কোনো টাইম ফ্রেম শেয়ার করা হয়নি স্যার।
তাহলে আপনাদের কাছে বর্তমানে কোনো আপডেট নাই নাকি?
জি জি
হ্যাঁ, তা আর আমাদের এমনি আপনার ট্রেকিং যে সমস্যা, এটা কি সফটওয়্যারে নতুন সফটওয়্যার আসবে নাকি এমনি কোনো সমস্যা আর কি, নতুন কোনো আপডেট?
স্যার, আমাদের জি না স্যার, আমাদের ট্র্যাকিং পোর্টালটির মেইনটেনেন্সের কাজগুলো চলছে, ঠিক আছে। সেটা আরেকটু ইমপ্রুভ করার জন্য আপগ্রেডেশনের কাজগুলো চলছে। সেটি কাজগুলো সম্পূর্ণ হয়ে গেলে আপনারা পুনরায় ট্র্যাক করতে পারবেন, ঠিক আছে।
না, আমরা ওই যে পূর্ব গত সপ্তাহে ফোন দিছে আর বলছিল আর কি একটা আপডেট আসার সম্ভাবনা আছে যে কারা পাবে কারা পাবে না, কাদের ভিসা হবে কাদের হবে না, ওই রকম একটা লিস্ট হইতেছে। এরকম কোনো তথ্য আছে আপনার কাছে?
জি না স্যার, আমাদেরকে এখন পর্যন্ত এরকম কোনো তথ্য যেহেতু জানানো হয়নি এম্বাসি থেকে, সেক্ষেত্রে আমরা বলতে পারছি না। তবে তো যদি এরকম কোনো লিস্ট বা কোনো আপডেট আমাদেরকে এম্বাসি থেকে জানানো হয়, আমরা অবশ্যই বিষয়টি আপনাদেরকে জানিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা জি, thank you. Okay.
Most welcome sir. এই ব্যতীত অন্য কোনো ইনফরমেশন দিয়ে সহযোগিতা করতে পারি?
আপনারা কল রেকর্ডিংটা শুনলেন, যেখানে বলা হয়েছে যে তারা জাস্ট ইমপ্রুভ করতেছে তাদের যে আপনার প্ল্যাটফর্মটা বা তারা যে ওয়েবসাইটটা সেটা একটু ইমপ্রুভ করতেছে, যার জন্য 2-3 দিন হয়তো বা সময় লাগতে পারে। এরপরে আপনারা আগের মতোই আবার ট্র্যাকিং করতে পারবেন। হয়তো তারা নতুন কোনো এখানে যেহেতু ইমপ্রুভ করতেছে, নতুন ভালো কোনো কিছু হয়তো বা আপডেট সিস্টেম চেঞ্জিং আসতে পারে, এটুকুই, আর কিছু না। তো আমি আপনাদেরকে বলবো যে এখানে ভয় পাওয়ার কোনো কারণ নাই। এবং সর্বশেষ যে বিষয়টা আমি কথা বলবো, যে SUI আপনারা এতদিন যেটা মানে বলতেছেন সেগুলো একদম মানে যে বলবো, আমি যে বলবো যে ওগুলা কোনো কার্যকারিতা নাই, না এরকমটা না। কিন্তু সর্বশেষ এই আপনার SUI স্পতল্ল ইউনিকো পার ইমিগ্রেশনে এখানেই আপনার আসতে হবে। সেটার একটা নমুনা আমি আপনাদের দেখাই, এই যে দেখতে পারতেছেন স্ক্রিনে, এটা হচ্ছে মালিক। এখানে দেখেন মালিক যে প্রোটোকল, এখানে কয়েকটা নাম্বার দেখতেছেন, এটা হচ্ছে আপনার নলস্তার নাম্বারগুলি। মালিক সরাসরি পেরপুতুরায় মেল করছে যে ভিসাগুলি রিলিজ করার জন্য এই নলস্তাগুলির। এটা হচ্ছে নেপোলি শহরে যে পেরপুতুরা, সেখানে পাঠানো হয়েছে, প্যাক পাঠানো হয়েছে। যে এই যে প্রোটোকল নাম্বারগুলো আছে, এই ব্যক্তিগুলোর নলস্তা বা ফাইল এম্বাসিতে জমা আছে, খুব দ্রুত জানিয়ে এগুলা দিয়ে দেয়, এই জন্য মালিক পেক পাঠাইছে পেরপুতুরা বরাবর। তো এখানে কিন্তু সুন্দরভাবে লেখা আছে স্পতলা ইউনিকো পার ইমিগ্রেশনে। তো তার মানে এখানে ছাড়া আপনার কোনো উপায় নেই, আশা করি বুঝতে পারছেন। তো আজকের মতো এখানেই। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।